আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রানী চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার বড় মেয়ের জন্মদিন, জন্মদিনের কেক এটা। সবাই আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন কত কি মজা হয়। এখন আমরা সবাই রেডি হচ্ছি, বাহিরে যাব সেই জন্য। আজকে আমরা যাব সান্তাহার ফারিস্তা পার্কে। তো সবাই রেডি হচ্ছি। মধ্যে বের হচ্ছে, এই যে বার্থডে গার্ল বের হলো। এখন আমরা যাব পার্কে, পার্কে যাই কেক কাটবো, এই জন্য সবাই রেডি হয়ে এখন যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমরা সবাই বের হয়েছি বাসা থেকে, এখন সবাই পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিউট কিউট বেবিরা, আর এটা আমার আদরের বড় বোন। তো সবাই আমরা যাচ্ছিলাম, আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি। আমি শাড়ি পরছি আর ওরা থ্রি পিস পরছে। এখন সবাই আমরা গাড়িতে উঠতেছি যাওয়ার জন্য, সবাই উঠতেছে। ওঠো। এখন সবাই মিলে গাড়িতে উঠে যাচ্ছি। সবাই ঘোরার জন্য, বার্থডে গার্লের কেক কাটার জন্য। সবাই কাটে দাও, কাটে দাও, কাটে দাও। কি ভাল লাগতেছে আজকে এমন একটা দিন আসছে, আমার বড় মেয়ের জন্মদিন। সেই উপলক্ষে আজকে রাতে আমি ট্রিট দিচ্ছি সবাইকে। সবাই কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো আমার মেয়ের জন্মদিন, আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগতেছে, কি সুন্দর লাগতেছে, তাই না? আমার দুই গালই তো অনেক সুন্দর লাগতেছে।
তা তো সহজে ধরবে, আরেক ইয়া কাটিয়ে রাখো।
হচ্ছে না কেন? এখন কেক কাটবে। কেক খাওয়া দাও, এই খাওয়া দাও। হ্যাঁ। তো কেক কাটা কুটা সব শেষ হয়ে গিয়েছে। খাও, খাও। পিস করে দাও। Happy birthday to you. হাইরে আল্লাহ, গা মা সব ভরে ফেলছে। কাটছো? কাটো, কাটো, কাটো। আমাকে কেক খাওয়াই দিচ্ছে সব চেয়ারানি। সবাই মিলে কেক খাওয়া হচ্ছে। খাবার চলে আসছে, খাবার খাবে এখন সবাই মিলে খাওয়া দাওয়া হবে। এই যে খাওয়ার জন্য বসে পড়ছে সবগুলো। এখন খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হব। চুপ কর।
খাওয়া শেষ করো। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে যাবো। রাত হয়ে গেছে অনেক, অনেক রাত্রি কেটে দেওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।